গণেশ চতুর্থী দুই হাজার চব্বিশ কবে? তারিখ, সময়, তাৎপর্য, আচার এবং আরও জানুন এই ভিডিওতে। ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী ঘোষ। আপনারা দেখছেন অ্যাস্ট্রো টিভি। আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। গণেশ চতুর্থী হল গণেশের ঐশ্বরিক গুণাবলীর উদযাপন। এই দশ দিনব্যাপী উদযাপনটি সারা বিশ্বে, বিশেষ করে ভারতে হিন্দুদের দ্বারা অত্যন্ত উৎসাহ এবং ভক্তির সাথে পালন করা হয়। শুভ গণেশ প্রকাশী দুই হাজার চব্বিশ। গণেশ প্রকাশী, যা বি স্বীকৃত বা গণেশলোপাও পরিচিত, একটি অত্যন্ত শ্রদ্ধেয় মানবেশ্বর যা প্রিয় হাতিমাথাওয়ালা দেবতা গণেশের জন্ম উৎপন্ন করে। অপসারণকারী হিসাবে বিবেচিত, যে নতুন প্রচেষ্টা, বুদ্ধিবৃত্তিক সাধনা বা ব্যবসায়িক উদ্যোগের শুরুতে প্রায়শ ভগবান গণেশকে আহ্বান করা হয়। এই দশ দিন উপাদানটি খোলা বিশ্বে, বিশেষ করে ভারতে হিন্দুদের দ্বারা অত্যন্ত উৎসাহ এবং ভক্তির সাথে পালন করা হয়। ভগবান গণেশ, গজাননা, ধূমরকেতু, একদন্ত, বক্রতুণ্ডা এবং সিদ্ধি বিনায়ক সুরের মতো বিভিন্ন তথ্য পরিচিত, সুস্থি এবং সৌভাগ্যের দেবতা হিসাবে পুণ্য। সম্পূর্ণটি হিন্দুর ভাদ্রপদ দেখতে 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 চতুর্থী শুরু হয়, যা সাধারণত আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে পড়ে। এই সময়ে বাড়িতে, মন্দিরে এবং অস্থায়ী স্টেজে গণেশের সুসজ্জিত মাটির মূর্তি স্থাপন করা হয়, যাকে প্যান্ডেল বলা হয়, এবং তারপর বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পূজা করা হয়। দশ দিনের অর্থে পাওয়ারটি হিন্দুত্বের ভাদ্রপদ দেখতে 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 শুরু হয়, যা সাধারণ গ্রিয়ান ক্যালেন্ডার অগ্রগতি এবং সেপ্টেম্বরের মধ্যে পড়ে। দুই হাজার চব্বিশ সালে প্রথমবারের মতো এবং তাদের আচারগুলি শুক্রবার ছয়ই সেপ্টেম্বর বিকাল তিন টে এক মিনিটে শুরু হবে এবং সতেরোই সেপ্টেম্বর বিকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিটে শেষ হবে। দুই হাজার চব্বিশ গণেশ বিসর্জন মঙ্গলবার সেপ্টেম্বর সতেরো তারিখে চালু হয়েছে। মধ্যাহ্ন গণেশ পূজার মুহূর্ত একটি চূড়ান্ত সময় সকাল এগারোটা তিন মিনিট থেকে শুরু হয় এবং একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত বিস্তৃত হয়, দুই ঘণ্টা এবং একত্রিশ মিনিট ব্যাপ্ত হয়। তারিখ এবং সময়। গণেশ নির্বাচনী দুই হাজার চব্বিশ শুরুর তারিখ সাত সেপ্টেম্বর শনিবার। গণেশ প্রদর্শনী দুই হাজার চব্বিশ পূজা তিথি শুরু ছয় সেপ্টেম্বর শুক্রবার তিনটে এক মিনিটে। গণেশ প্রদর্শনী দুই হাজার চব্বিশ পূজা তিথি শেষ সাত সেপ্টেম্বর বিকাল পাঁচটা সাঁইত্রিশ এ। গণেশ প্রদর্শনী দুই হাজার চব্বিশ পূজার মুহূর্ত সাত সেপ্টেম্বর সকাল এগারোটা তিন মিনিট থেকে একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত।
গণেশ চতুর্থী দুই হাজার চব্বিশ শেষ তারিখ ও বিসর্জন সতেরোই সেপ্টেম্বর, মঙ্গলবার। প্রভু গণেশের জন্মদিন হিসাবে পালিত প্রিয় হাতি মাথাযুক্ত দেবতা গণেশ চতুর্থী, যা বিনায়ক চতুর্থী বা গণেশ উৎসব নামেও পরিচিত, হিন্দু সংস্কৃতি এবং আধ্যাত্মিকতায় অপরিসীম তাৎপর্য বহন করে। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে দেবী পার্বতী তার নিজের শরীর ব্যবহার করে তাকে সৃষ্টি করেছিলেন, যিনি তার মধ্যে প্রাণ শ্বাস দিয়েছিলেন। বিঘ্নহর্তা বা বাধা অপসারণকারী হিসাবে নিযুক্ত ভগবান গণেশকে জ্ঞান, বুদ্ধি এবং শিক্ষার দেবতা হিসাবে পূজা করা হয়। ভক্তরা তাদের প্রচেষ্টা, শিক্ষা এবং নতুন শুরুতে সাফল্যের জন্য তাঁর আশীর্বাদ চান এবং পূজা করে থাকেন। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।